নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। গ্রীষ্মের ছুটি অর্থাৎ স্কুলেতে প্রচণ্ড গরমের জন্য যে প্রত্যেক বছর ছুটি পড়ে, সেই ছুটি কবে পড়বে এই 2024 সালে, সেই নিয়েই একটি বড় আপডেট রয়েছে। এপ্রিল মাসেই কিন্তু অনেক জায়গাতে ছুটি পড়ে যাবে, সেই নিয়ে আগে একটি ভিডিও দিয়েছি। তবে এপ্রিলে এই তীব্র গরমে ছুটি বাড়ালো রাজ্যের সরকারি স্কুলে, অর্থাৎ ছুটি কিন্তু এবার থেকে আবার বাড়ছে। যদিও ছুটি এখনও পর্যন্ত শুরু হয়নি, তবুও একটি তারিখ ঠিক করা হয়েছিল, সেই তারিখের মধ্যে ছুটি থাকতো, কিন্তু সেই তারিখটিকে আবার বদলে দেওয়া হয়েছে, ছুটি বেড়ে যাচ্ছে। তো কবে থেকে ছুটি শুরু হবে, কবে ছুটি শেষ হবে, অর্থাৎ কতদিন ছুটি থাকবে, আজকের এই ভিডিওতে একদম নতুন তারিখটা জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, এপ্রিলেই তীব্র গরম, ছুটি বাড়ালো রাজ্যের সরকারি স্কুলে, অর্থাৎ রাজ্যের সরকারি স্কুলে ছুটি কিন্তু বাড়ছে। তো কি বলা হয়েছে দেখুন, এপ্রিলের গোড়াতেই প্রবল গরমের ইঙ্গিত, চলতি সপ্তাহে তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই পরিস্থিতিতে আগেভাগেই রাজ্যের সরকারি স্কুলে গরমের ছুটি বাড়ানোর কথা ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ। রাজ্যের স্কুলে গরমের নির্ধারিত ছুটি এবার ছিল 9 মে থেকে 20 মে। সোমবার পর্ষদ সভাপতি একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে যে সেই ছুটি বেড়ে যাচ্ছে এবং 6 মে থেকে ছুটি শুরু হচ্ছে, 2রা জুন পর্যন্ত ছুটি থাকবে। পরে প্রাথমিক শিক্ষা পর্ষদও বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে প্রাথমিক স্কুলও কিন্তু এবার গরমের ছুটি 6 মে থেকে 2রা জুন পর্যন্ত দেবে। তবে শিক্ষক মহলের একাংশ মনে করিয়ে দিচ্ছে, প্রতিবার খাতায় কলমে গরমের ছুটি দিন দশেক থাকলেও কিন্তু পরে সেই সংখ্যা বেড়ে যায় অনেকখানি। সব মিলিয়ে প্রায় 1.5 মাসের মতো ছুটি থাকে। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষের কথায়, বিগত কয়েক বছর ধরেই গ্রীষ্মের ছুটি প্রথমে 9 দিন দেওয়া হচ্ছে, অথচ তারপর অত্যাধিক গরমের কারণে সেই ছুটি বাড়ানো হচ্ছে। এবারও তাই। এই রকম অবৈজ্ঞানিকভাবে ছুটি দেওয়ার অর্থ কি, বরং পরিকল্পিতভাবে ছুটি দেওয়া হোক, তাহলে পঠন পাঠন ক্ষতিগ্রস্ত হবে না। উল্লেখ্য, এখনকার গ্রীষ্মপ্রধান আবহাওয়ার শুরুতে খাতায় কলমে 9 দিন ছুটি ধরে রাখা কতখানি যুক্তিযুক্ত, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে অনেকদিন ধরেই। তার উপরে এবার 4 জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হবে। রাজ্যের বহু স্কুলকে গণনা কেন্দ্র হিসাবে ব্যবহার করা হবে। শিক্ষকদের অভিযোগ, সেই সব স্কুলে তারপরেও দুদিন তিন দিন কেন্দ্রীয় বাহিনী থাকবে। তাই আপাতত 2রা জুন পর্যন্ত গরমের ছুটি থাকলেও এই স্কুলগুলি ঠিক কবে খুলবে সেই নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। এছাড়াও কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে প্রথম দফায় ভোটের জন্য কিন্তু 19শে এপ্রিল ছুটি থাকবে। মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছে এই তিন এলাকার স্কুলে ভোটের জন্য 15 থেকে 20 এপ্রিল পর্যন্ত ছুটি থাকবে। সেই তিনটি হলো দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর। তো এই নিয়ে কিন্তু আপনাদেরকে আগে ভিডিও দিয়েছি যে এপ্রিল মাসে কোন কোন জায়গাতে ছুটি থাকবে ভোটের জন্য, আর সার্বিকভাবে কোথায় ছুটি থাকবে এবং কতদিন ছুটি থাকবে। তো আগামী 6ই মে থেকে কিন্তু ছুটি শুরু হয়ে যাচ্ছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। মাধ্যমিক এবং যে প্রাথমিক স্কুলগুলো রয়েছে সেই ছুটি কিন্তু 6ই মে থেকে শুরু হবে, 2রা জুন পর্যন্ত কিন্তু থাকবে। তো প্রায় এক মাস কিন্তু ছুটি এখন এখানে বলা হয়েছে। পাশাপাশি 4ঠা জুন ভোটের রেজাল্ট রয়েছে, তারপরেও কিন্তু 2-3 দিন কেন্দ্র বাহিনী থাকবে, তো সেই ছুটি কিন্তু আরও একটু বাড়তে পারে। তো যাই হোক, এই হচ্ছে আপডেট, যেটা ডেট কিন্তু একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। 9ই মে ছিল, সেটাকে আগিয়ে 6ই মে করা হয়েছে এবং 20 মে ছুটি শেষ হতো, সেটা বাড়িয়ে 2রা জুন করা হয়েছে। তো পরবর্তী যখন আবার নতুন আপডেট পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।